PROBLEM SOLUTION চ্যানেলে আপনাকে স্বাগত। এখন খুব সহজেই বাড়িতে বসে রেশন কার্ড ট্রান্সফার করতে পারবেন। বাবার বাড়ি থেকে স্বামীর বাড়ি, এক জায়গা থেকে অন্য জায়গা, কিংবা এক পরিবার থেকে অন্য পরিবারে। এছাড়া আপনার বাচ্চার রেশন কার্ড যদি আলাদা পরিবারে কিংবা আলাদাভাবে তৈরি হয়ে থাকে, এখন সহজেই তা ট্রান্সফার করে নতুন পরিবারে যুক্ত করতে পারবেন। রেশন কার্ড ট্রান্সফার কিংবা এক পরিবার থেকে অন্য পরিবারে যুক্ত করার জন্য কোনো রকম ডকুমেন্টসের প্রয়োজন পড়বে না। শুধুমাত্র দরকার পড়বে আধার কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক। যে ব্যক্তি রেশন কার্ড ট্রান্সফার হবে সেই ব্যক্তির আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে এবং সেই ব্যক্তি নতুন যে পরিবারে যুক্ত হচ্ছে সেই পরিবারের সদস্যের কোনো একটি মেম্বারের আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে। চলুন দেখে নেওয়া যাক আপনারা কিভাবে অনলাইন থেকে আবেদন করবেন। তো আবেদন করার জন্য সর্বপ্রথম আপনাকে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে এবং সেখানে টাইপ করতে হবে food dot W B dot gov dot in. এটি লিখে সার্চ করলে ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে সরাসরি এই ওয়েবসাইটে আসতে পারবেন। ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর প্রথমে একটি অপশান দেখতে পাবেন সিটিজেন হোম বলে। এই অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন পরবর্তী পেজটি চলে আসবে। এখান থেকে আপনাকে প্রথম অপশানটি চুজ করতে হবে, রেশন কার্ড সম্পর্কিত কর্নার। এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই পরবর্তী পেজটি চলে আসবে। পরবর্তী পেজ থেকে আপনাকে অফিস অনুমোদন প্রয়োজন এই অপশানটিকে আপনাকে চুজ করতে হবে। যখন এখানে ক্লিক করবেন পরবর্তী পেজটি চলে আসবে। যেহেতু আজকে আমরা অনলাইনে আবেদন করছি, সেক্ষেত্রে আমাদেরকে অনলাইন আবেদন এই অপশানটিকে চুজ করতে হবে। যখনই আপনারা এখানে ক্লিক করবেন পরবর্তী পেজটি চলে আসবে। এখানে যে অ্যাপ্লিকেন্ট যা রেশন কার্ডটি আপনারা ট্রান্সফার করতে চাইছেন বা নতুন পরিবারে যুক্ত করতে চাইছেন, সেই অ্যাপ্লিকেন্টের আধার কার্ড নম্বরটি এখানে দিয়ে দেবেন। আধার কার্ড নম্বরটি দেওয়ার পর এখানে একটি বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সে টিক চিহ্ন দেবেন। তারপরে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। যখনই সেন্ড ওটিপিতে ক্লিক করবেন ওই ব্যক্তির আধার কার্ডের সাথে যে মোবাইল নম্বরটি যুক্ত করা থাকবে সেই মোবাইল নম্বরে একটি ছয় সংখ্যার ওটিপি চলে যাবে। ওটিপিটি এখানে দিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলেই পরবর্তী পেজটি চলে আসবে এবং পরবর্তী পেজে অ্যাপ্লিকেন্টের রেশন কার্ডের প্রোফাইলটি ওপেন হয়ে যাবে। এখান থেকে অ্যাপ্লিকেন্টের পরিবারের সমস্ত রেশন কার্ডগুলো দেখতে পাবেন। সিম্পলি আপনারা স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে একটি অপশান পাবেন অনলাইন ফর্ম সার্ভিস, এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এখানে আপনার ফর্মগুলো শো করবে। স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে একটি অপশান পাবেন ফর্ম নম্বর চোদ্দো। এই ফর্ম নম্বর চোদ্দোর মাধ্যমে আপনারা অনেকগুলো কাজ করতে পারবেন, যেমন রেশন কার্ড বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে ট্রান্সফার করতে পারবেন। বাচ্চার রেশন কার্ড যদি আলাদা হয়ে থাকে অর্থাৎ অন্য ফ্যামিলিতে যুক্ত হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি নিজের পরিবারে যুক্ত করে নিতে পারবেন। এক পরিবার থেকে অন্য পরিবারে অ্যাড করতে পারবেন। এবং আপনার যদি বড় রেশন কার্ড থাকে অর্থাৎ rksy ওয়ান বা rksy two ration card থাকে, সেক্ষেত্রে আপনারা পি ডবল এইচ বা এসপি ডবল এইচ ছোটো কার্ডে কনভার্ট করতে পারবেন।
এরপর আপনারা এই ফর্ম নম্বর চোদ্দোতে ক্লিক করবেন। ক্লিক here অপশনটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী পেজটি চলে আসবে। এখান থেকে আপনি অ্যাপ্লিকেন্টের ডেটাগুলো দেখতে পাবেন। এখান থেকে অ্যাপ্লিকেন্টের মোবাইল নম্বরটি দিয়ে দেবেন। মোবাইল নম্বরটি দেওয়ার পরে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। যখনই সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, এখানে একটি ওটিপির অপশান চলে আসবে। এখানে যে মোবাইল নম্বরটি দেবেন সেই মোবাইল নম্বরে একটি ওটিপি চলে যাবে। ওটিপিটি এখানে দিয়ে সাবমিটে ক্লিক করবেন। যখনই সাবমিটে ক্লিক করবেন, নিচে একটি নেক্সট অপশান চলে আসবে। এই নেক্সট অপশানটিতে আপনারা ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে পরবর্তী পেজটি চলে আসবে। এখান থেকে অ্যাপ্লিকেন্টের পরিবারে যতজনের রেশন কার্ড আছে সমস্ত রেশন কার্ডগুলো দেখতে পারবেন। সিম্পলি আপনারা এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে পরবর্তী পেজটি চলে আসবে। এখান থেকে আপনারা যে ব্যক্তি রেশন কার্ডটি ট্রান্সফার করতে চাইছেন বা অন্য কোনো পরিবারে অ্যাড করতে চাইছেন বা আপনার rksy ওয়ান বা rksy টু কার্ড থেকে পি ডবল এইচ বা এসপি ডবল এইচ কার্ডে কনভার্ট করতে চাইছেন, সেই রেশন কার্ডটির পাশে এরকম বক্স পাবেন। এই বক্সে আপনারা টিক চিহ্ন দেবেন। তো একসাথে আপনারা যদি অনেকগুলো রেশন কার্ড ট্রান্সফার করতে চান, সেক্ষেত্রে আপনারা একসাথে অনেকগুলো রেশন কার্ড ট্রান্সফার করতে পারবেন না। আপনাদেরকে একটি একটি করে ট্রান্সফার করতে হবে। প্রথমে আপনারা একটি আবেদন করবেন, সেটি সাকসেসফুল হয়ে যাওয়ার পর পুনরায় আপনারা সেম পদ্ধতিতে আবার নতুন করে একটি আবেদন করবেন। এভাবে আপনারা সমস্ত রেশন কার্ডগুলো ধীরে ধীরে ট্রান্সফার বা যুক্ত করে নিতে পারবেন বা পি ডবল এইচ বা এসপি ডবল এইচ কার্ডে কনভার্ট করে নিতে পারবেন। এখান থেকে আপনারা যে রেশন কার্ডটি ট্রান্সফার করতে চাইছেন সেই রেশন কার্ডের নামের পাশে এরকম বক্স পাবেন, বক্সে টিক চিহ্ন দেবেন। টিক চিহ্ন দেওয়ার পর স্ক্রল করে নিচে চলে আসবেন। এখানে একটি অপশান পাবেন সিলেক্ট বেনিফিশিয়ারি, এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা উপরে যে রেশন কার্ডটি চুজ করেছেন সেই রেশন কার্ডের ডিটেলসগুলো এখানে দেখতে পাবেন এবং তার নিচে একটি অপশান পাবেন প্লিজ সিলেক্ট রিজন, আপনারা কি কারণে রেশন কার্ডটি অন্য পরিবারে যুক্ত করছেন বা ট্রান্সফার করে নিয়ে যাচ্ছেন বা rksy ওয়ান বা rksy টু কার্ড থেকে পি ডবল এইচ বা এসপি ডবল এইচ কার্ডে কনভার্ট করতে চাইছেন। তো এখানে আপনারা ক্লিক করলে অনেকগুলো অপশান পাবেন। এক্ষেত্রে আপনারা a member of the same family এই অপশানটি চুজ করবেন। যদি আপনারা এই অপশানটি চুজ করেন, আপনারা যে কোনো ক্ষেত্রে চাই আপনারা রেশন কার্ড ট্রান্সফার করুন বা অন্য পরিবারে যুক্ত করুন বা rksy ওয়ান বা rksy টু কার্ড থেকে পি ডবল এইচ বা এসপি ডবল এইচ কার্ডে কনভার্ট করুন, তো যে কোনো ক্ষেত্রে আপনারা এই অপশানটি যদি চুজ করেন সেক্ষেত্রে আপনাদের কোনো ডকুমেন্টস আপলোড করতে হবে না। এরপর আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে পরবর্তী পেজটি চলে আসবে। এখানে একটি রেশন কার্ড নম্বর চাওয়া হচ্ছে। আপনারা যে পরিবারে ট্রান্সফার হচ্ছেন বা নতুনভাবে যুক্ত হচ্ছেন বা পি ডবল এইচ বা এসপি ডবল এইচ কার্ডে কনভার্ট হতে চাইছেন সেই পরিবারের কোনো একটি রেশন কার্ড নম্বর এখানে দিয়ে দেবেন। অবশ্যই আপনারা যে রেশন কার্ড নম্বরটি দেবেন সেই ব্যক্তির আধার কার্ডের সাথে যেন মোবাইল নম্বর লিঙ্ক করা থাকে। রেশন কার্ড নম্বরটি দেওয়ার পর আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে পরবর্তী পেজটি চলে আসবে। তো যে রেশন কার্ডটি আপনারা দেবেন সেই রেশন কার্ডের ডিটেলসটি এখানে শো করবে। এখানে একটি বক্স দেখতে পাবেন, এই বক্সে টিক চিহ্ন দেবেন এবং ভেরিফাই আধার এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে ওই ব্যক্তির আধার কার্ডে যে মোবাইল নম্বরটি লিঙ্ক করা থাকবে সেই নাম্বারে একটি ওটিপি চলে যাবে। ওটিপিটি এখানে দিয়ে সাবমিট ওটিপিতে ক্লিক করবেন। সাবমিট ওটিপিতে ক্লিক করলে পরবর্তী পেজটি চলে আসবে। এখানে আপনারা যে নতুন পরিবারে যুক্ত হচ্ছেন সেই পরিবারের সমস্ত রেশন কার্ডগুলো দেখতে পারবেন এবং নতুন যে কার্ডটি আপনারা অ্যাড করছেন সেই কার্ডটি সবার নিচে দেখতে পারবেন। এখান থেকে সিম্পলি আপনারা ফাইনাল সাবমিট এই অপশনটিতে ক্লিক করবেন।
ক্লিক করলেই আপনার অ্যাপ্লিকেশনটি কমপ্লিট হবে। এরপর আপনারা দশ থেকে পনেরো দিন অপেক্ষা করবেন। দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনাদের রেশন কার্ডটি নতুন পরিবারে ট্রান্সফার বা যুক্ত হয়ে যাবে। যদি আপনারা rksy ওয়ান বা rksy টু কার্ডকে পিডব্লিউএইচ বা এসপিডব্লিউএইচ কার্ডে কনভার্ট করেন, সেটিও আপনাদের পনেরো দিনের মধ্যে হয়ে যাবে। এভাবেই আপনারা অনলাইন থেকে রেশন কার্ড বাবার বাড়ি থেকে স্বামীর বাড়ি, বাচ্চার রেশন কার্ড যদি আলাদা হয়ে থাকে সেটি আপনার নিজ পরিবারে অ্যাড করতে পারবেন। এছাড়া এক পরিবার থেকে অন্য পরিবারে রেশন কার্ড যুক্ত করতে পারবেন। এবং আপনাদের যদি বড় কার্ড থাকে, অর্থাৎ rksy ওয়ান বা rksy টু কার্ড থাকে, তো সেটিকে আপনারা পিডব্লিউএইচ বা এসপিডব্লিউএইচ কার্ডে কনভার্ট করে নিতে পারবেন শুধুমাত্র এই একটা ফর্মের মাধ্যমে, সেটি হলো ফর্ম নম্বর চোদ্দো। এভাবেই আপনারা অনলাইন থেকে সমস্ত কাজগুলো করে নিতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন।